আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। তো সকাল সকাল উঠে আমি একটু চা করে নিচ্ছি, চা নাড়ানাড়ি করছি এখন। এই চা নিয়ে একটু ঢং যাকে বলে।
আমার গলাটা একটু ভাঙা ভাঙা আর কি, একটু এরকম, সেজন্য।
আপনারা কি কি করছেন জানাবেন। এখানে চাটা ফুটে আসতেছে, লিকারটা ফোটা হয়ে গেলে আমি উঠিয়ে নিব। উঠিয়ে চাটা ছেঁকে নিব। এই তো আমার চা রেডি। এখন আমি ছেঁকে নিচ্ছি চাটা ছাঁকনি দিয়ে। আমি একটু চা একটু বেশি পছন্দ করি। এখানে জানি না এতখানি খেতে পারবো কি না, কিন্তু খেতে পারবো, খেতে আমি চাই। বাকিদেরও দিয়ে দিচ্ছি ওখানে চা অন্য অন্য কাপে। আমি একটু জাস্ট এখানে ভিডিও করব, সেজন্য এটা ঢেলে নিয়ে আমি ভিডিও করছি। আজকের দিনের আমার মডেল হচ্ছে এই চা আর এই যে কাপ ব্রিজ। মাঝে মাঝে ভিডিও করে দেখতে গেলে আমারই হাসি পায়। আজকে পাউরুটি দিয়ে, মানে যে গোল বনরুটি দিয়ে, এগুলো দিয়ে চা খাবো। এই যে দেখতে পাচ্ছেন আমি ছিঁড়ে নিচ্ছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। চা অর্ধেকটা আমি খেয়েও ফেলেছি যদিও। তারপর এখানে ভিজিয়ে নিচ্ছি। এটার স্বাদ আপনাদের কি বলবো, মানে বলার বাইরে, এত মজা লাগে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আমার পেজটির পাশে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আর এভাবে খেতে কার কার ভালো লাগে সেটাও জানাবেন। ধন্যবাদ।